আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আমাদের এখান থেকে প্রতিনিয়ত একদম পাইকারি দামে সয়াবিন খোল, ফিশ মিল, লাইমস্টোন পাউডার দানা, ঝিনুক পাউডার দানা, গবাদি পশুর বিভিন্ন রকম ঔষধ এবং মেডিসিন একদম পাইকারি দামে বিক্রয় করে থাকছি। আসুন দেখি বিস্তারিত। বর্তমানে আমাদের কাছে তীর কোম্পানি সিটি গ্রুপ এর ইনটেক কোম্পানির ইনটেক বস্তা পঞ্চাশ কেজির বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। একদম পাইকারি দামে প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোল পাইকারি দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে দশ লিটারের জিঙ্ক, জিঙ্ক কেয়ারের দশ লিটারের জারকিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। জিঙ্ক কেয়ারের দশ লিটারের জারকিন এসকেপ কোম্পানির, সরাসরি এসকেপ কোম্পানি প্রোভাইড করছে দশ লিটারের জারকিন আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের এক ভাই জিঙ্ক কেয়ার দশ লিটারের জারকিন অর্ডার করছিল, তার অর্ডার অনুযায়ী আজকে আমরা তার জিঙ্ক কেয়ারের দশ লিটার জারকিনগুলো কার্টুন করে ডেলিভারি দিচ্ছি। আমরা এইভাবে কার্টুন করে নিই যেন কুরিয়ার সার্ভিসে এই সকল জারকিনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। সুন্দরভাবে কার্টুন করে কার্টুনটি প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে জিঙ্ক কেয়ার, এসকেপের ওরা কেয়ার দশ লিটারের ক্যালসিয়াম, সিপিভেট ক্যালসিয়াম, রেনাভেট, রেনা কেয়ার পি ক্যালসিয়াম, ক্যারভিট পাঁচ লিটারের ক্যালসিয়াম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল জিঙ্ক ক্যালসিয়াম একদম পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় এস এম এস করতে পারবেন। আমরা সপ্তাহে আমাদের এখান থেকে প্রতি সপ্তাহে দুই দিন ডেলিভারি দিয়ে থাকি। সকল অর্ডার একত্রে করে সপ্তাহে দুই দিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ বাংলাদেশ এ ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখন এই কার্টুনটি সুন্দরভাবে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি যেন কুরিয়ার সার্ভিসে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এইভাবে আমরা যত লিকুইড কুরিয়ার সার্ভিসে বুকিং দিই, সকল লিকুইডটি এইভাবে কার্টুন করে দিই। কার্টুন করে প্লাস্টিকের দড়ি দিয়ে সুন্দরভাবে বেঁধে আমরা বুকিং দিয়ে থাকি। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে ঝিনুক দানা, ঝিনুক পাউডার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে সামুদ্রিক ফেনা, সামুদ্রিকের ফেনা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে লাইমস্টোন পাউডার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বর্তমানে আমরা সয়াবিন খোলে প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোল একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। দর্শক দেখুন, আমি Shuvo Molla এটি একটি বস্তা এইভাবে নাম্বারিং করে নিচ্ছি যেন কুরিয়ার সার্ভিসে কোনো মিসিং না হয়। পঞ্চাশ কেজির এ সকল বস্তা আপনারা একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়ন অথবা কন্ডিশনে পেয়ে যাবেন। আপনারা হয়তো জানেন সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা অনেক বেশি। সয়াবিন খোলে দুধ এবং মাংস অতি দ্রুত সময়ে বৃদ্ধি পায়। এজন্য যারা মোটা তাজা করছেন তাদের জন্য সয়াবিন খোল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যারা দুধের খামার করছেন তাদের জন্যও সয়াবিন খোল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমানে সয়াবিন খোলের দামটি একটু কমেছে। আপনারা এই সময় সয়াবিন খোলের এ সকল বস্তা পাইকারি দামে কিনে রাখতে পারেন। আমরা এখন গোডাউন থেকে এইভাবে ভ্যানে করে কুরিয়ার সার্ভিসের অফিসে এই সকল বস্তা নিয়ে আসছি। নিয়ে আসা শেষে এই সকল বস্তা আমরা এখন কুরিয়ার সার্ভিসে বুকিং দিব। বুকিং দেওয়া শেষে এ সকল বস্তা দুই দিনের মধ্যে আমাদের এই সকল ভাইদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমানে লাইমস্টোন পাউডার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। লাইমস্টোন পাউডারে পঞ্চাশ কেজির বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দর্শক, আমরা এই সকল বস্তা আজকে কুরিয়ার সার্ভিসে বুকিং দিচ্ছি। টোটাল আট বস্তা চারশো কেজি সয়াবিন খোল এবং ভুট্টা পাউডার, লাইমস্টোন পাউডার এবং ঝিনুক দানা এবং ঝিনুক পাউডার ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা আপনারা যদি এ সকল দানাদার খাদ্য এবং ঔষধ মেডিসিন একদম পাইকারি দামে নিতে চান নিতে চান স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় এই নাম্বারে এস এম এস করতে পারবেন। কারো যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা যদি কোনো কোনো বিষয়ে নতুন ভিডিও চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কাছে বিভিন্ন প্রকার ফিড বানানোর মেডিসিন পেয়ে যাবেন। এই যে দেখুন মেডিসিন, আমাদের কাছে ইস্ট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের কাছে methionine, lysine, toxin binder, enzyme একদম পাইকারি দামে পেয়ে যাবেন।